পেট সাগর।
হ্যাঁ দোস্ত বসাও।
চাচা 20টা খাচ্ছে, আগে আবার দুইটা খাইছে, ডিম খাইছে একটা, 24 সাত পিঠা খাবে।
হ্যাঁ, আরো পাঁচটা খাবি, আরো পাঁচটা খাবি, হ্যাঁ আরো পাঁচটা খাবি।
যদি সে খাইতে পারে তাহলে বিল আমার, আর যদি খাইতে না পারো তাহলে বিল কিন্তু তোমার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, খাও। 20টা যদি তুমি খাইতে পারো 20টার দাম আমি দেবো, আর যদি খাইতে না পারো তাহলে
20টা বিল আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, খাও।
অনেক।
ওরে ভাই, ডিম কি স্বাদ আছে?
হ্যাঁ, ডিম স্বাদ আছে।
ডিম স্বাদ আছে না? এই যে সাত পিঠা নাকি?
হ্যাঁ, 7টা আছে।
7টা আছে। আমি এই যে
এই দেখেন হাফ সেদ্ধ, এরকম কালার।
কই হাফ সিদ্ধ দেখি। ও এটা হচ্ছে হাফ সিদ্ধ না?
হ্যাঁ, একবার ক্রিম।
এখন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, এগুলা কি পিঠা বানাচ্ছেন?
চিতই পিঠে।
চিতই পিঠা।
হ্যাঁ,
অনেকে তো বলে যে সাত পিঠা,
এ নানান রকমের নাম আছে, 3 খোলা, 7 খোলা, 1 খোলা,
তিন খোলা সাত খোলা না? কই দেখান তো একটু পিঠাগুলো দেখান তো,
আঞ্চলিক ভাষায় যে যেটা বলে।
দেখান তো দেখি। এই পিঠার নাম কি?
এটা 7 খোলা পিঠে, নাম চিতই পিঠে।
সাত খোলা পিঠা, নাম চিতই পিঠা না?
চিতই পিঠে।
ও তাহলে পিঠা বানাচ্ছেন নাকি?
আল্লাহ খাবে।
হ্যাঁ, বানাচ্ছি।
এই যে সাত পিঠা নাকি?
হ্যাঁ, 7টা আছে।
7টা আছে।
তাহলে বাদাম বেচছে রে।
আপনি এদিকে আসেন। ও
খুব মজা লাগে।
আর এখান থেকে শোনা যাবে না তো?
আর
সাত পিঠা কি আপনি খান নাকি?
ইউনুস ভাই সাত পিঠে খুব স্বাদ।
খুব স্বাদ।
হ্যাঁ, তারপরে গজাল মোড়ে আরো স্বাদ, আরো স্বাদ।
তারপর গজার মোড়ে আরো স্বাদ না? ও আপনি দিনে প্রতিদিন কি খান সাত পিঠা?
প্রতিদিন 10-12 করে খাই।
10-12 খান?
হ্যাঁ
হইছে,
হ্যাঁ,
খায় নষ্ট। এটা কি সিদ্ধ ডিম না হাফ সিদ্ধ ডিম?
এটা হাফ অয়েল।
হাফ বয়েল মানে অর্ধেক সিদ্ধ নাকি?
হ্যাঁ, অর্ধেক সেদ্ধ।
ও আপনার এখানে ফুল সিদ্ধ বেশি চলে না হাফ সিদ্ধ বেশি চলে?
আমাদের এনে হাফ সেদ্ধ বেশি চলে,
একটু জোরে বলা লাগবে, আমি একটু কম শুনি।
হাফ সেদ্ধ বেশি চলে।
হাফ সিদ্ধ না?
হ্যাঁ,
ও
আমার তাই বাইরে হলো আমার তাই।
আমার তাই দিলে তাই বাইরে বাদাম তাই যদি বাইরে ধরো।
এই দেখেন হাফ সেদ্ধ, এরকম কালার।
কই হাফ সিদ্ধ দেখি। ও এটা হচ্ছে হাফ সিদ্ধ না?
হ্যাঁ, একবার ক্রিম।
এখন লবণ দিয়ে খাওয়া লাগবে নাকি?
হ্যাঁ, মশলা।
ও ভাই ডিম কি স্বাদ আছে?
হ্যাঁ, ডিম স্বাদ আছে,
ডিম স্বাদ আছে না?
ডিমের মশলাটা ভালো আছে।
ডিমের মশলা ভালো আছে নাকি?
এ ভাই ওদের জানা তো কি শুয়ে রয়েছে, বিলাই বিলাই।
ও এখানে একটা বিড়ালও আছে না?
হ্যাঁ বিড়াল।
ওরে বাবা রে, সাতক্ষীরার সামনে বিড়াল। এই দেখেন দর্শক, এই এই নড়ে না কে?
হ্যাঁ অনেক
ওরে
দারুণ এত পোষা বিড়াল।
ওই বিড়াল কি প্রতিদিন আসে নাকি?
হ্যাঁ প্রতিদিন
প্রতিদিন বিড়াল আসে?
প্রতিদিনই আসে।
ওই বিড়াল কি খায়?
হ্যাঁ ও ডিম পিঠা কেক সব খায়, সব খায়।
বিড়াল কি খাওয়ান? সব খায় না? এই বিড়াল কতক্ষণ থাকবে?
আমি যখন আসি প্রতিদিন আসে।
প্রতিদিন আসে। ও দাদা তোমার কি খবর? তুমি কি ডিম খাও?
দিনে 10টো।
না না, আমি কই যে তুমি কি 7 পিঠা খাও নাকি?
হ্যাঁ,
কয়টা খাইতে পারবে এখন?
20টো।
20টা। 20, মুখ খোলো। 20টা যদি তুমি খাইতে পারো 20টার দাম আমি দেবো, আর যদি খাইতে না পারো তাহলে?
20টা বিল আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, খাও। 20টা দিন তোমাকে কিন্তু এখন খাওয়াবো আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুখ খোলো তো, মুখ বন্ধ হচ্ছে কেন? খাবি কি হবে? এই লোক কিন্তু 20টা খাবে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি না 20টা দেন তো, কটা খাওয়া পারে
দেবো পিঠে।
দেন। খাবার না পারলে কিন্তু বিল তোমার, আর যদি 20টা খাইতে পারো তাহলে কিন্তু বিল আমার। ঠিক আছে দেন। এইখানে বসো, এইখানে বসো, এখানে বসো, আমি তো দেখি।
কি আল্লাহ, সারা কি হলো রে?
20টা করে ফিরে দেন। প্রিয় দর্শক, এই ছেলে 20টা এখন 7 পিঠা খাবে। যদি সে খাইতে পারে তাহলে বিল আমার, আর যদি খাইতে না পারো তাহলে বিল কিন্তু তোমার। ঠিক আছে?
দেখাবো
আচ্ছা ঠিক আছে, খাও। 20টা, 20টা খাও।
ওই একটা পিঠে বললে
দেন, যা যা চাই সব দেন। এটা কি দিলেন? এটা কি?
এটা শুটকি, শুটকি, এটা ধনিয়া,
এটা হলো শুটকি। আর কি? এটা ধনিয়া। আর কি?
এটা সরিষা।
সরিষা। শোনো, জোর করে খাওয়া দরকার নাই, তুই যটা খাবে তটা বিল আমার নাও, যা পারবে তার খাওয়া, জোরে খাওয়া দরকার নাই।
পেঁয়াজ পাতা গো
কোনো সমস্যা হলে তো আমার বিপদ।
না পারলে বিল মুখ দেওয়া লাগবি।
কয়টা হয়েছে এ পর্যন্ত?
দেখ তো
আগের কয়টা খাইছ?
আগের কয়টো
আগের চারটা। আচ্ছা ওই চারটা ধরো, চারটার একটা 5টা শুরু হইলো।
চারটো।
ঠিক আছে? আচ্ছা ধীরে ধীরে খাওয়া, আবার গলায় লাগবে।
20টা সে খাবে, 20টা খাইতে পারলে বিল আমার, আর 20টা খাইতে না পারলে সব বিল ওর। এ পর্যন্ত 5টা খাইছে, তো 5 না 6টা?
এটা তো ছয়টা হবে।
আচ্ছা 6টা নাও। প্রতিদিন কি খাও নাকি?
কতদিন?
প্রতিদিন না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক সে কয়টা খাইতে পারে। হ্যাঁ, পানি খাবে? পানি খেলে তো খাওয়া যাবে না তো, পানি খেলে তো আর খাওয়া পারবি না, পেট ভর্তি হয়ে যাবে। খাও পানি খাও। হ্যাঁ, 20টা, 6টা খাইছে এ পর্যন্ত,
কটা খেতে পারবি? কটা?
20টা খাবে।
আপনি মারবেন নাকি?
এই শোনো, জোর করে খাওয়া দরকার নাই, 10টা খেয়ে দেখাও।
কয়টা ছিল? 10টা নে।
এটা সহ কয়টা হচ্ছে?
7টো।
7টা। আচ্ছা 10টা পুরো, তোমার 20টা খাওয়া লাগবে না।
10টা তো হয়ে গেল।
কোথায় কোনো সমস্যা হলে তখন আমাকে ধরবে নাকি? হ্যাঁ, আচ্ছা ধীরে ধীরে খাও। হ্যাঁ, একবারে ভাইরাল করে দেবো তোমাকে।
ডিম হাঁস। হাই। হ্যাঁ ভাই, আপনার ভুল ভাই, হাফ না ভুল বল।
ভাই একদিনে কয়টা বিক্রি হয়, কয়টা পিঠা বিক্রি হয়?
150 200
150-200টা বিক্রি হয়।
দুটা দুটা ডিম দুটা।
বলছি আপনার পিঠা কটা বিক্রি হয় দিনে, কয়টা বিক্রি হয়?
শুধু বিকেল বেলা 150-200 পিঠে চলে।
200।
হ্যাঁ,
আর এই যে ডিম ডিম
ডিম 50-60টা।
50-60 না?
হ্যাঁ
তাহলে মোটামুটি তো বেচা বিক্রি ভালোই চলে নাকি?
হয় আলহামদুলিল্লাহ।
500-700 টাকা তো লাভ থাকেই, থাকে না?
আগে আগে
আচ্ছা, এই গাদা এ পর্যন্ত কয়টা খাইছ? 16টা। আর কয়টা?
আর চারটো।
আর 4টা। দেখেন দর্শক, সে 16টা পিঠা খেয়ে ফেললো। এ পর্যন্ত 16টা পিঠা খাইছে, আর মাত্র 4টা হলে সে টার্গেট ফিল আপ। দেখা যাক সে 20টা পারে কিনা। এইটা সহ কয়টা? এটা সহ কয়টা? 17টা। আচ্ছা, তাহলে 17, 18, 19, 20, এই তিনটা খাইতে পারলে আপনার 20টা ফুটি। 17টা খেয়ে ফেলেছো না?
খাওয়া লাগবে, খাওয়া লাগবে না।
এই দেখো, এখনো যদি খাইতে না পারো তাহলে বাদ দিয়ে দাও। হ্যাঁ, খাইতে পারবে নাকি?
হ্যাঁ পারবো।
এটা সব কয়টা? এটা সব কয়টা?
18।
18টা। আচ্ছা ঠিক আছে,
খাচ্ছে
20টা, 20টা।
আরাম শেষ করে দেবো,
18টা শেষ করে দিচ্ছে, আর দুইটা খেলে 20টা।
টাইম নাই না।
18টা খাইছে।
আধাটা খাইছে ঠিক আছে, ছেলেটারা গ্যাস হয়েছে, তারপরে
এই ওকে এখন গ্যাসে খাওয়াবো।
এ পানি পানি খালি গ্যাস হবি
এ পানি কম খাও, পানি কম খাও,
কি হয়?
খাইতে না পারলে বাদ দাও।
না, তোর আব্বা খেলিয়ে যা।
হ্যাঁ,
এই দেখো মশলা দাও।
এ তোর বাবা
আরো মশলা দাও, মশলা দাও,
মশলা দে,
ধনিয়া দাও।
না পারবি নি, ছোট তারপর।
না খাইতে পারলে ক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
20টা খাইলো সে, 20টা। আরো মশলা লাগবে?
না খা না খালি
আচ্ছা, ওরে বার বাবা, 18টা হয়ে গেছে রে।
রোজার মাসে ফাইলে ভুলিয়ে রোজার মাসে
এ দুটি খাইতে পারবে নাকি?
এখনো কয়,
হ্যাঁ,
বসা যাবো।
কয়েক মিনিট হয়েছে।
হ্যাঁ পারবি।
পারবো।
এখনো খাইতে না পারলে বাদ দাও।
হাতে বাদ লাগবে। খারাপ একবার খাইতে পারে না।
এ না পারলে বাদ দাও। হ্যাঁ, আর দুইটা।
আর দুটো আছে।
ওরে বাপ রে বাপ, খাওয়ার দরকার নাই, পেটের সমস্যা হবে।
না ওই লয়, তুমি আরো 5টা দাও, তাও না গবিলে নে।
হ্যাঁ চাচা বসেন বসেন।
বসে কি হলো?
এই যে সে 20টা খেলো কন।
হ্যাঁ
এ পেট সাগর নাকি? হ্যাঁ, মনে তো আছে পেট সাগর।
হ্যাঁ দোস্ত বসাও।
চাচা 20টা খাচ্ছে, আগে আবার দুইটা খাইছে, ডিম খাইছে একটা,
হ্যাঁ হ্যাঁ আরো 5টা খাবি, আরো 5টা খাবি। হ্যাঁ আরো 5টা খাবি।
আরো 5টা খাবে।
হ্যাঁ আরো 5টা খাবে। হ্যাঁ পারবি রে? হ্যাঁ
দিয়ে না, দিয়ে না, সমস্যা হবে না।
বিল দিবে কে?
20টা খাইতে পারলে বিল আমার।
বিল আপনি।
হ্যাঁ, আর যদি 20টা খাইতে না পারে সে তার বিল আছে ডাবল।
হ্যাঁ পারবো, আলহামদুলিল্লাহ। কত খাইছে?
20টা, এই যে 18 19টা হয়ে গেছে, আর একটা।
এইবার দেখো বন্ধু, সে তো পেটের কি যদি নাম না রাখতে পারো শালা রাবিয়াতে সামাদের বাড়ি শালাকে একে লব বাড়ি নাম এনে রেখে দেওয়া লাগবে।
না না রাখে
এখনো বাদ দাও, খাইতে না পারলে বাদ দাও। তোমার মুখ কিন্তু লাল হয়ে গেছে।
বাদ দেওয়ার
হ্যাঁ,
লাল হবে না
বাদ দেওয়ার কমই নেই।
তোমার মুখ কিন্তু লাল হয়ে গেছে, খাওয়া দরকার নাই।
লাগবে, তুই খাওয়া দেবো
না লবণ দাও, আর একটু লবণ দে, কিচ্ছু হবে না।
খাওয়া লাগবে, মশলা লাগবে,
হ্যাঁ মশলা দাও, পয়সা মশলা দাও, লবণ দাও, লবণ
সত্যি সত্যি সত্যি
হ্যাঁ ধনিয়া দেন, ধনিয়া দেন, ধনিয়া দেন,
লবণ দাও।
দুটাও বন্ধ হয়ে গেছে আমার।
আর সরিষা দেন, সরিষা দেন।
না লবণ লবণ তুই লবণ দিলি জায়গা দেবো, লবণ দিলি।
সব কিছু গন্ধ লাগতেছে এখন।
সবই ভালো।
সবাই ভালো?
হ্যাঁ
বাহ, 20টা খাইলো, আগে দুইটা খাইছে, আবার ডিম খাইছে একটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শেষ শেষ রজনী কই।
শেষ রজনী এই দেখেন দর্শক, সে 20টা খাইলো এ পর্যন্ত বাজেনি, আর এর আগে আরো দুইটা খাইছে, ডিম খাইছে আবার একটা।
হ্যাঁ হ্যাঁ এইবার শেষ রজনী ডিম আর একটা খাবে আর।
কয়টা খাইছে এ পর্যন্ত? কয়টা?
1900
20টা। এটা সব 20টা নাকি?
আর সব এসতো দুইটা আর একটা ডিম।
তার আগে কয়টা খাইছে? দুইটা। ওরে বাপরে বাপ, এ কয় কি, মাথায় নষ্ট।
আমরা দুই একটা প্লেয়ার পালিতে পাবো, এরকম না পারলি তো চলে না। কার বেটা? আমাদের লাতি। হ্যাঁ আমাদের লাতি।
হ্যাঁ, 20টা খাওয়া শেষ করলো রে, মাথায় নষ্ট হয়েছিল।
আর মিয়ার হলো বেটা। এটা দিবি কেন? এ দিবে ওই যে আমার চাচা মিয়া, ও খালি খাওয়া যাবে।
এগুলো যে খাইছো, এগুলো তোমার পেটে গেছে না সাগরে গেছে?
সাগরে চলে গেছে।
হ্যাঁ, পেটে গেছে। আর কয়টা খাইতে পারবো খাও? হ্যাঁ, ও গিলেরা আস্তে আস্তে খাও, গলা লাগবে আবার।
গিলা লোক, গিলা লোক। পানি খাইস না, পানি
মাথায় নষ্ট রে, পানিও খাইছে অনেকগুলো।
পানি খাইস না।
1-1.5 কেজি পানিও খাইছে,
1-1.5 কেজি
1-1.5 কেজি পানিও খাইছে। এই যে দেখেন আবার পানি খাচ্ছেন,
না পাওয়াই
হ্যাঁ, শীতের দিন।
এ যা খাবো কথা আর খাইস না।
আর খাওয়া যাবে না।
কি বন্ধু খবর কি?
20টা খাইছে, আগে দুইটা খাইছে, কয়টা হলো 22টা। ডিম খাইছে কয়টা?
একটু
ডিম খাইছে একটা, হাঁসের ডিম। পানি খাইলো আবার 1-1.5 কেজি।
এ আর পানি খাইস না, পানি কম খা, পানি খাইস না, পানি
এ পানি কম খাও, কম খাও, এ পানি কম খাও,
কি দোস্ত আর আসাও।
মাথায় নষ্ট।
হ্যাঁ আর আসাও নাহি, জাকিতে খাড়াও এখন।
এ দাদা ওটা দোকান যাও তো, যাও, দুটো গ্যাস ট্যাবলেট নাও, কয় লোক চলে যাও।
হ্যাঁ জাকিতে খাড়াও, হ্যাঁ হাত পা
কি
এ শোনো, এখন তোমার কেমন লাগতেছে?
টান করো, তাই ঠিক হয়ে যাবে।
ভালো।
পেটের সমস্যা মনে হচ্ছে? পেট কি ভরছে?
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের লোক রাতে আর খাবে খাওয়া লাগবে না।
কি চাইলেন?
ও গ্যাসের ট্যাবলেট ওই লোকের কাছে যাও, যারা পারো দুটো গ্যাস ট্যাবলেট দাও, তাই দাও। হ্যাঁ, গ্যাস ট্যাবলেট খাওয়ার লাগবে এখন।
আমি তো গ্যাসের বাড়ি খাইনি।
এ খাওয়ার লাগবো,
হ্যাঁ তো একটু খাওয়া লাগবে।
একটা খাওয়াই লাগবে, না হয় তোমাকে নিয়ে আমার বাসার সমস্যা, আমি কিন্তু এলাকায় থাকতে পারবো না।
হ্যাঁ
তোমার কোনো সমস্যা হলে আমি তো এলাকায় থাকতে পারবো না। আমার পিটানো বুদ্ধি করছে নাকি? হ্যাঁ, মাথায় নষ্ট
গ্যাসের বাড়ি একটা।
একবার ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। ও তো 20টা খায় নাই, মাথায় নষ্ট রে।
কি ভিডিও আরে?
22টা খাইছে, 22টা। এই দাও, এই যে গ্যাসের ট্যাবলেট খাও, এখনই খাও, খেয়ে পানি খাও, একটা খাও,
একটা খালে
তাহলে
একটা খা। 22 তো খাইছে না? হ্যাঁ, পানি খা,
গ্যাসের ট্যাবলেট খাও, পানি খাও,
সমস্যা সব সমাধান হয়।
এ খাও, পানি খাও, পানি খাও।
পানি খা।
কতগুলো খায় না।
22টা খাইছে ভাই।
10 কেন
ওই পিটিয়া
আর কোনোদিন বাজি ধরবা নাকি? হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করো তাহলে কয়টা খেতে পারবা কও?
ধরবো নে।
যদি ইচ্ছা করো কয়টা পর্যন্ত খাইতে পারবা কও?
টাকা কম। হ্যাঁ তো খেয়ে লাগবো।
30 তো, 30 তো।
কয়টা? 30টা। আরো 10টা খেতে পারবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর একদিন বাজি লাগবো নি। তাহলে ভাইয়া ও যে একবার 22টা খাইলো, একটা হাঁসের ডিম খাইলো, আবার ধরেন ওই যে পানি খেলো 1 লিটার, তার সমস্যা হবে না?
হ্যাঁ ভাই, ওর কোনো ব্যাপারই নাই এখনই, না অভ্যস্ত হয়ে গেছে।
ব্যাপার না, অভ্যস্ত।
হ্যাঁ প্রতিদিনই খায়।
তাহলে আমি তো হারিয়ে গেলাম।
আমরা তো আরবে নেই বলবেন ছিলাম, বললাম না।
ও তাহলে এখন হচ্ছে দাম কত হইলো?
দাম তো মেলা হইলো, 100-150 টাকা বিল হয়ে গেল।
কত?
আর
না কত বিল হলো? বিল কত হয়েছে?
বিল
22টার দাম ধরেন আমি পরে নিচ্ছি।
ও 120 টাকা হইলো।
তাহলে 120, 120 না?
120,
আচ্ছা আমি দিচ্ছি।
120 টাকা লাগছে।
তাহলে দাম হলো 120। তো 22টার দাম কত হচ্ছে?
120, 120 টাকা, 110,
5 টাকা করে হলো কত? 110। আর ডিম তাহলে 130 হলো তো, 130 না?
ডিম 20, 130।
ধরেন 130 টাকা নেন, বাকিটা দেন।
দাঁড়ান,
আচ্ছা জাল দেন নাকি? তাহলে 70 টাকা দেন। কত দিলেন?
70 দিলাম না, দেখেলেন।
কম নিলেন না তো? দেখে নেবো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা।